ফ্রেন্ড, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগেও আমি এরকম একটা ভিডিও নিয়ে এসেছিলাম, তো ওটার রেসপন্স খুব ভালো চলেছে, তাই তো ভাবলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসি। আর একটা নতুন শপে এসেছি। চলো আজকে আমি ভিডিওগুলো দেখাই। এখানে ভীষণ রিজনেবল প্রাইসে তামা, পিতল, কাঁসা সমস্ত কিছু পাওয়া যায়। চলো ভিডিওটা স্টার্ট করি।
এখানে অনেক জিনিস পাওয়া যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর খুব সুন্দর সুন্দর ডিজাইনও আছে। এখানে এক পিস খুব একটা হয় না, বেশি কোয়ান্টিটি নিতে হয়। তো যারা মনে করবে যে অনেক নেবে বা বিজনেস শুরু করতে চাও, তো এই শপে অবশ্যই আসবে। এখানে ভীষণ সুন্দর সুন্দর জিনিস খুব সুন্দর ডিজাইনেও পাওয়া যায়। এখানে ঠাকুরের সমস্ত জিনিস পাওয়া যাবে, ছোট থালা থেকে শুরু করে বড় থালা, অনেক রকম জিনিস পাওয়া যায়। বিয়ের সমস্ত জিনিস পাওয়া যাবে, বড় কলসি হোক, বড় বালতি হোক, বড় গামলা হোক, অনেক ধরনের সমস্ত কিছুই এখানে পাওয়া যাবে। আমি এই ভিডিওর শেষের দিকে আমি শপের অ্যাড্রেস আর ওনারের সাথে আমি কথা বলিয়ে দিলাম। আপনাদের যদি আসতে হয় একদম ইজি প্রসেস আছে, তো আপনারা এখানে এসে যে কোনো জিনিস পারবেন। এখানে কোনো কিছুই পিস হিসাবে পাওয়া যায় না, এখানে সমস্ত কিছুই ওজন করা হয়, কিলো হিসাবে ধরা হয়। যখন যা রেট হবে সেই রেট অনুযায়ী এখানে রেটগুলো হয়। এখানে তো সব কালেকশন দেখানো সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু আমি চেষ্টা করেছি যতখানি একটা ভিডিওর মধ্যে আনা যায় আমি ততখানি এনেছি। এর বেশি কিছু দেখতে হলে অবশ্যই দোকানে ভিজিট করতে হবে আর ওখান থেকে জিনিসপত্র কিনতে হবে।
তো শান্তি মেটাল স্টোর্স।
আর ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 8820670039। আর 157 Netaji Subhash road, Kolkata 700001।
আর এখানে অপোজিটে কি একটা আছে না বড় বিল্ডিং মতো, আমি তো ওই লোকেশন দিয়ে আসলাম, মানে আপনাদের বেরিয়ে এদিকে
হ্যাঁ, আশপাশে এখানে তো অনেক বিল্ডিংই আছে। এটা metal market দিলেও Metal market বললেই হয়ে যাবে।
metal market. আচ্ছা, আর এই শপটা কবে কবে খোলা থাকে?
আর সোমবার থেকে শনিবার খোলা ডেলি, কিছু ন্যাশনাল হলিডে আছে যেগুলোতে বন্ধ, রোববার ফুল ক্লোজ।
আচ্ছা, পুরো বন্ধ। হ্যাঁ,
আর
আর এর মধ্যে কীরকম দাম আছে একদম কমের মধ্যে?
কম প্রাইস বলতে কী জিনিস, মানে
যে কোনো, মানে স্টার্টিং প্রাইস কোনো কিছু।
স্টার্টিং প্রাইস আপনার ওই সবথেকে কম, মানে কিলো রেট কম হবে আপনার বালতি, এগুলো রেট কমে যাবে।
আচ্ছা
বালতিটা কিলো হিসাবে সবথেকে কম রেটের মধ্যে আসবে।
আচ্ছা, আর এমনি ঠাকুরের বাটি, গ্লাস এগুলোর কী দাম আছে?
ওগুলো গ্লাস পিসের কস্টিং এসে যাবে 15 টাকা, 12 টাকা, 20 টাকা, মানে একবারে কম পাতলা।
15 12, মানে একদম লোয়েস্ট হচ্ছে 15 12। আচ্ছা
বড় নিলে আবার দাম 35, 30, 40, 50, বিভিন্ন রকম সাইজ আর কোয়ালিটির ওপর দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে সিলভার সান, এই বিল্ডিংয়ের ঠিক অপোজিট যে গলিটা আছে এই গলিটার মধ্যেই যেতে হবে।